আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আমরা 13টা লেকচার পার করেছি একে একে। ছোট ছোট টপিক দিয়ে আমি লেকচারগুলো সাজাই যেন আপনাদের ধৈর্য হারা না হন এবং একটা করে টপিক দেখলে যেন, একটা দুটো টপিক দেখলে যেন পরবর্তীতে আপনাদের এগুলো প্র্যাকটিসের সুবিধা হয়। তো এখনো যারা প্র্যাকটিসের জন্য পোর্টাল নেননি, ভিডিও পোর্টাল দেখছেন, তারা হয়তো আশা করব দ্রুত প্র্যাকটিক্যাল করার জন্য পোর্টালের অ্যাক্সেস নেবেন এবং প্র্যাকটিস করবেন। তো এখন আজকে আমরা গত ক্লাসে যেটা দেখেছিলাম গত লেকচারে, সেটা হচ্ছে যে ভার্চুয়াল মেশিনের মধ্যে আমরা Disk অ্যাড করা, ডাটা Disk. আমরা ডাটা Disk তৈরি দেখেছিলাম দুইভাবে, একটা হচ্ছে ভার্চুয়াল মেশিনের সেটিংসে গিয়ে Disk অ্যাড করেছিলাম, আরেকটা হচ্ছে আমরা Disk যে রিসোর্সটা আছে সেই রিসোর্স থেকে আমরা Disk ক্রিয়েট করে আমরা ভার্চুয়াল মেশিনের মধ্যে অ্যাড করেছিলাম। কিন্তু আমরা সেটা দেখিনি যেটা আমরা এখন যদি চাই যে কোনো কারণে আমি একটা Disk অ্যাড করেছি কিন্তু আমি সেই ডিস্কটা ডিলিট করতে চাচ্ছি, রিমুভ করতে চাচ্ছি, আমি ভার্চুয়াল মেশিনের মধ্যে এই ডিস্কটা আমি রাখবো না, সেই ক্ষেত্রে সেম একই জায়গার মধ্যে আমি ভার্চুয়াল মেশিনে যাব, ভার্চুয়াল মেশিন থেকে এই সেটিংস থেকে, ভার্চুয়াল মেশিনের সেটিংস থেকে আমি এই যে ডিস্কের যে অপশনটা আছে সেই অপশনের একেবারে ডান দিকে কর্নারে আমি যে ডিস্কটা অ্যাড করেছি সেখানে দেখেন আপনার একটা অপশন আছে ডিটাচ করার। এই জায়গার মধ্যে আমি ক্লিক করলে, এই ক্লিক করে অ্যাপ্লাই দিলে আমার ভার্চুয়াল মেশিন থেকে, আমার ভার্চুয়াল মেশিন আপডেট হচ্ছে, ভার্চুয়াল মেশিন থেকে ডিস্কটা ডিটাচ হয়ে যাবে। এই ডিস্কটা ডিটাচ হওয়ার পর কিন্তু ডিস্কটা কিন্তু ডিলিট হয়নি, এই ডিস্কটা থেকে যাবে। ডিস্কটা থেকে যাবে কোথায়? ডিস্কটা থেকে যাবে হচ্ছে এটা যখন আপডেট হয়ে গিয়েছে, এখন ভার্চুয়াল মেশিনের মধ্যে আর আমার কোনো ডাটা Disk নাই। এখন আমি যদি ভার্চুয়াল এইখান থেকে আমি ডিস্কের মধ্যে যাই, Disk নামে যে সার্ভিসটা আছে সেই সার্ভিসের মধ্যে যাই, এখানে গিয়ে কিন্তু আমি ঠিকই ডিস্কটা দেখতে পাচ্ছি। এখন এই ডিস্কটাকে যদি আমি এখান থেকে ডিলিট করে দিই তাহলেই পুরোপুরি ওকে দিলাম, ওকে দিলে do you want to delete the disk, data disk one, data disk, okay দিলাম, ওকে দিলে এখান থেকে ডিস্কটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে। আর এখান থেকে যদি ডিলিট না করি, শুধু আমি ডিটাচ করি ভার্চুয়াল মেশিন থেকে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমার VM এর ডিস্কের জন্য আমার টাকা কাটতে থাকবে, যেই পরিমাণ ইউজ হবে সেই পরিমাণ টাকা কাটতে থাকবে। এই জন্য এই জিনিসটা খেয়াল করে আপনি যদি কোনো কারণে প্রয়োজন মনে না হয় ভার্চুয়াল ডিস্কের, সেই ক্ষেত্রে আপনি ডিটাচ তো করবেনই ভার্চুয়াল মেশিন থেকে, ডিটাচ করে সেটা আবার আপনার Disk থেকে আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আপনার এক্সট্রা কোনো খরচ আসবে না। এখানে দেখাচ্ছে এটা রিফ্রেশ দিলে এটা চলে যাবে।
এখন আর নাই, এটা ভিউ আসছে, তো এখন আর নাই। এখন শুধু আমার ওএস ডিস্কটা দেখাচ্ছে, এই ভার্চুয়াল মেশিনের জন্য শুধু ওএস ডিস্কটা দেখাচ্ছে। আচ্ছা, তাহলে ডিস্কের অপশনটা গেল। এখন আমরা দেখব হচ্ছে ভার্চুয়াল মেশিন আমি একটা ক্রিয়েট করেছিলাম। এই ভার্চুয়াল মেশিনটার আমার সাইজটা হচ্ছে স্ট্যান্ডার্ড E2S V3, যার মধ্যে ছিল হচ্ছে আপনার দুইটা ভার্চুয়াল কোর ছিল প্রসেসরের আর 16 জিবি মেমোরি ছিল। এখন কোনো কারণে যদি আমি এই কনফিগারেশন চেঞ্জ করতে চাই এই ভার্চুয়াল মেশিনের, এখন আমি এই ভার্চুয়াল মেশিনটার সাইজ চেঞ্জ করব। তো যদি আমি সাইজ চেঞ্জ করতে চাই সেই ক্ষেত্রে আমি এখানে আমার যে সাইজটা আছে এই সাইজটাকে আমি বাড়াতে চাই বা কমাতে চাই, সেই ক্ষেত্রে আমার অ্যাভেলেবিলিটি প্লাস স্কেল যে অপশনটা আছে আমি সেখানে যাব। এইখানে ক্লিক করে আমি যে সাইজ অপশন আছে সেই সাইজ অপশনটাতে ক্লিক করব। আমি সাইজ অপশনটাতে ক্লিক করলাম। সাইজ অপশনটাতে ক্লিক করার পরে এখানে আমাকে ডিফারেন্ট মডেল দেখাচ্ছে, VM এর সাইজ দেখাচ্ছে। তো আমার এই সাইজটা ছিল ই সিরিজের একটা সাইজ ছিল। তো ই সিরিজের আমি এখন ই সিরিজের সাইজ থেকে এই যে E2S V3 এই সাইজটা ছিল আমার। তো এখান থেকে যদি আমি চাই আপগ্রেড করতে পারবো। এইখান থেকে যদি চাই যে না, এখানে দেখেন আমার অনেক কিছু আনসাপোর্টেড ইমেজ, এখানে ইনকম্প্যাটিবল Disk কন্ট্রোলার টাইপ, এখানে আমার যে সাবস্ক্রিপশন সেই সাবস্ক্রিপশনের মধ্যে ম্যাক্সিমামই তো আমার এটা ফ্রি সাবস্ক্রিপশন, অনেক জিনিস আছে এটার মধ্যে সাপোর্ট করবে না। তো কিছু জিনিস যদি এটার মধ্যে সাপোর্ট না করে সেই ক্ষেত্রে আমরা অন্য সাবস্ক্রিপশন দিয়ে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে এখানে হচ্ছে এখন যদি আপনি আপনার প্রয়োজন অনুসারে কোন সার্ভিসটা কোন সাইজটা আপনার দরকার সেটার প্রয়োজন অনুসারে যদি আপনি সিলেক্ট করেন, ধরেন মনে করেন আমি এখানে 4 ইতে আমি গেলাম না, আমি ডিতে চলে গেলাম। ডিতে আমি 8 কোর আমি সিপিইউতে গেলাম। এই 8 core CPU 32 GB RAM, data disk হচ্ছে 16 জিবি। এইটা নিয়ে যদি আমি চালু করতে চাই সেক্ষেত্রে জাস্ট শুধু আমি সিলেক্ট করব, সিলেক্ট করে এইখানে আমি রিসাইজ দিব, জাস্ট সিলেক্ট এবং রিসাইজ, এবং এটাকে আমাকে দ্বিতীয়বার কনফার্ম করার জন্য বলছে, আমি কনফার্ম করে দিলাম। আর এই কনফার্ম করার বলছে এবং আমি কনফার্ম করে দিলাম, তার মানে এই না যে আমি এটা আবার ভবিষ্যতে চেঞ্জ করতে পারবো না, আমি যে কোনো সময় চেঞ্জ করতে পারবো এই সাইজ। এটা যখন থেকে আমি চেঞ্জ করবো, আমি যদি pay as you go subscription use করি তাহলে আমি যে কোনো সময় এই সাইজ চেঞ্জ করতে পারবো। এই সাইজ চেঞ্জ করে আমি অন্য সাইজে যেতে পারবো VM এর। আর আমি যদি ফিক্সড একটা সাইজ নিয়ে নিই, 3 বছরের জন্য আমি একটা এগ্রিমেন্ট করি, 1 বছরের জন্য এগ্রিমেন্ট করি, সেটা তো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। কিন্তু যদি আমি pay as you go service use করি তাহলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি আমার সার্ভিসটাকে, আমি আমার VM এর সাইজকে আমি চেঞ্জ করতে পারি। এই কারণে বারবার বলা হয় যখনই আপনি নতুন কোনো সার্ভিস ইন্ট্রোডিউস করবেন, নতুন কোনো সার্ভিস ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পে এজ you গোতে যাওয়া উচিত। পে এজ you গোতে গেলে আপনি দেখবেন যে আপনার রিসোর্সটা কতটুকু ব্যবহার হচ্ছে এবং কী পরিমাণ ব্যবহার হচ্ছে, তার উপর ডিপেন্ড করে আপনি ডিসিশন নেবেন আপনি কি করতে যাচ্ছেন, কতটুকু রিসোর্স আপনি বাড়াতে চান বা কমাতে চান। এটা কয়েকদিন ব্যবহারের পর অটোমেটিক্যালি আপনি গ্রাফ দেখলে বুঝতে পারবেন, ইউজার্স দেখলে বুঝতে পারবেন যে আপনার কতটুকু কি দরকার। এখন এই জিনিসটা আমাদের এখানে নোটিফিকেশন দেখাচ্ছে যে resized virtual machine, virtual machine resize হয়ে গিয়েছে। এখন ভার্চুয়াল মেশিন রিসাইজ হয়ে গিয়েছে, আমরা ওভারভিউতে গিয়ে দেখি আমাদের আগে ESD2 এটাই দেখাচ্ছে। তো আমি এটাকে একটু রিফ্রেশ দিই, দেখেন এটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দেখাচ্ছে 16 GB memory, আমাদের চলে আসছে 8 vCPU 32 GB memory. এখন আমি যদি ভার্চুয়াল মেশিনের মধ্যে এখন লগ ইন করি, লগ ইন করলে আমি রিমোট ডেস্কটপ করলাম, আমি ধরেন এটাতে আমি কপি করে নিলাম, কপি করে এখন আমি রিমোট ডেস্কটপে যাই, রিমোট ডেস্কটপ হচ্ছে, রিমোট ডেস্কটপ হয়ে গেল। রিমোট ডেস্কটপ হওয়ার পরে এখন আমি আমার ফোল্ডারটা আমি ওপেন করি, আমি দিস পিসি বা ফোল্ডার ওপেন করবো। ওপেন করলে এখন আমি দেখতে পারবো যে এখানে কি চেঞ্জ হলো। আমার 32 GB RAM হয়ে গিয়েছে। তারপর তো প্রসেসরের কোড যেটা আমি আছে সেটা আমি প্রপার্টিজ গিয়ে আমি আরো দেখতে পারি ডিটেলসে, তো সেটা আপনারা জানেন ভালো করে। তো এটা আমার VM এর সাইজ চেঞ্জ হয়ে গেল। এই VM এর সাইজ আমি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে আমি চেঞ্জ করতে পারবো, এটাতে আমার কোনো সমস্যা নেই, এটা আমি প্রয়োজন অনুসারে চেঞ্জ করবো। তো আজকে আমি এই টিউটোরিয়ালের মধ্যে VM চেঞ্জটাই দেখালাম। ইনশাআল্লাহ আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা আবার নতুন আরেকটা জিনিস নিয়ে আসবো। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগছে। যদি কোনো প্রকারের কোনো সমস্যা, যে কোনো সমস্যা, বুঝতে অসুবিধা, তো অবশ্যই আমাকে জানাবেন। কারণ যদি কোনো প্রবলেম ফেস করেন সেটা যদি না জানান তাহলে আমিও ওই জিনিসটা সংশোধন করতে পারবো না। আশা করি আপনাদের ভালো লাগছে এবং অবশ্যই টিউটোরিয়ালগুলো ফলো করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। শেয়ার যদি না করেন তাহলে অন্য একজনও পাবে না। তো এই জন্য আশা করছি আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকবেন, ইনশাআল্লাহ ভালো কিছু দিব আরও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।